কপিটা নতুন কপি, খুব ভালো কপি, কপিতে কোনো দাগ নেই।
আচ্ছা,
বর্তমান ভালো বরবটি আটিতে হাফ কেজির বেশি আছে। মূল্যটা খুব ভালো, এটা ভালো টক আছে, এই টমেটোটা আছে, এই বেগুনটা একই দাম।
আলাইকুম প্রিয় দর্শক, আজ বুধবার সতেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। তো আমরা সরাসরি অবস্থান করছি ঝিনাইদহ সদর চণ্ডীপুর বাজার। আর আজকে জানিয়ে দেবো সবজির খুচরা কি বাজার দর যাচ্ছে আবু বক্কর ভাইয়ের দোকান থেকে। তো সবাই সাথেই থাকবেন, আজকে সবজির কি বাজার দর সেটা জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন? আজকে সবজির বাজার কেমন ভাই?
সবজির বাজার আজ বেশি ভাই,
বেশি আজকে? যাই হোক, শুরুতেই শুনছি যে সবজির বাজার আজকে বেশি। তো প্রথমেই আবু বক্কর ভাই আছেন, তো তার দোকান থেকে কি কি আছে আমরা সেইগুলার দরদাম আমরা জানিয়ে দিই। তো প্রথমে কলা আছে, কলা কত করে ভাই?
কলা আজ একটু বেশি দামে বেচতে হবে ভাই, পঞ্চাশ বেচতে হবে।
পঞ্চাশ টাকা। গত হাটে গিয়েছে চল্লিশ টাকা, তিরিশ টাকা। আচ্ছা, কলার দাম বেশি। তারপরে যে নাইল,
নাইল বিশ টাকা,
নাইল বিশ টাকা আটি। কাঁকরোল
কাঁকরোল ষাট টাকা কেজি,
ষাট টাকা কেজি দরে যাচ্ছে। বেগুন যাচ্ছে কত ভাই?
বেগুন আশি টাকা কেজি,
বেগুন আশি টাকা। টমেটো,
টমেটো নব্বই টাকা বেচছে,
টমেটো নব্বই টাকা কেজি দরে। তারপর আছে উস্তে, উস্তে আশি টাকা।
বুঝতে আশি টাকা,
তারপরে আপনার এই লাউ কত করে পিস?
লাউ চল্লিশ,
সর্বোচ্চ চল্লিশ, চল্লিশ টাকা মানে, আর নিচেই তিরিশ টাকা আছে।
নিচে তিরিশ টাকা আছে।
আচ্ছা, তারপর কাঁচামরিচের বাজার
দাম বেশি ভাই আজকে, দুইশো টাকা বেচছে।
কত? দুইশো টাকা কেজি। আচ্ছা, পেঁয়াজ আলু,
পেঁয়াজ সত্তর, আলু বিশ টাকা।
আলু বিশ টাকা, তাই তো? আচ্ছা, সামনে এগিয়ে যাই আমরা, দেখি কি অবস্থা বাজারের আজকে। ভাই মূল্য কত করে আজকে?
ভাই চল্লিশ,
মূল্য চল্লিশ। পটল,
পটল তিরিশ টাকা।
পটল তিরিশ টাকা। আপনার এই কাঁচা কইবে?
কাঁচা করবে পিস হিসেবে তো ছোট বড় আছে, পঞ্চাশ টাকা আছে, চল্লিশ, লাউ চল্লিশ টাকা পিস।
আচ্ছা, লাউ কত? লাউ, লাউ চল্লিশ। আর এই যে বিলম্ব,
এ বিলম্ব হচ্ছে ষাট টাকা কেজি।
বিলম্ব ষাট। ওল কত করে যাচ্ছে ভাই?
ওল ভাই পঞ্চাশ টাকা আছে,
পঞ্চাশ টাকা কেজি। তারপরে পুঁইশাক, পুঁইশাক কত করে যাচ্ছে?
পুঁইশাক তিরিশ টাকা।
তিরিশ টাকা আটি। দাদা লাউ তো ভরে ফেলেছেন লাউতে। লাউ কত করে পিস? লাউ চল্লিশ টাকা পিস। তারপরে আপনার টমেটো সত্তর। তারপরে আছে উস্তে
ষাট টাকা কেজি,
ষাট টাকা। পেঁপে যাচ্ছে কত? কুড়ি টাকা। আর এই যে বরবটি কুড়ি টাকা আটি। আর এই যে আপনার কলা চল্লিশ। আচ্ছা দর্শক সবাই সাথেই থাকবেন, আমরা কাঁচা সবজির কি বাজার দর আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। টমেটো কত বাইক না আজকে?
মামা টমেটো আজকে একশো কুড়ি।
একশো কুড়ি টাকা। আর গত হাটে কত ছিল?
গত হাটে ওই দামই ছিল।
আচ্ছা, তারপর ক্ষীরা যাচ্ছে কত?
ক্ষীরা আজকে ষাট,
ক্ষীরা ষাট টাকা কেজি। এই যে কচুরলতি কি মাপ চলছে এটাই?
কচুর লতি তিরিশ, পটল
পটল কয় কেজি আছে?
দশ কেজি
পটলের দাম কত করে?
একশো পঁচিশ, হ্যাঁ পঁচিশ টাকা কেজি।
পঁচিশ টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। ভাই কলা কত করে আজকে? পঞ্চাশ টাকা। আজকে কি কলার রেট বেশি? আর এই যে বস্তায় কি আছে? লাল শাক কত করে?
শাক দশ টাকা।
দশ টাকা আটি। টমেটো আছে কত? একশো টাকা। তারপরে আপনার এই যে উস্তে মূল্য, মূল্য চল্লিশ। সর্বশেষ আছে কচু, কচু কত? বিশ টাকা কেজি। কচুর দাম কম আছে না? চাচা লাউ কত করে যাচ্ছে আজকে?
কত কত? চল্লিশ টাকা। হ্যাঁ, ভালো ব্যবস্থা করেছেন তো পলিথিন টলিথিন দিয়ে। আর এই যে বরবটি কত?
বরবটি আড়ি কুড়ি টাকা।
আরে চাচা গো এমনি আসেন চাচা, চাচা ওই যে আসছে, চাচা দূরে বসে রয়েছে। তো দর্শক আমরা কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। এই মুহূর্তে চাচার দোকান থেকে ভিডিও দেখিয়ে শেষ করব সবজির দরদাম জানিয়ে। আসসালামু আলাইকুম চাচা।
আসসালামু আলাইকুম, হ্যাঁ ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। বরবটি কত আজকে?
এই দেখেন বরবটি, বর্তমান ভালো বরবটি, আটিতে হাফ কেজির বেশি আছে। এটা পঁচিশ টাকা আটি চলছে, দুই আটি পঞ্চাশ।
দুই আটি পঞ্চাশ। তারপরে এই যে আপনার
এইটা ফুলকপিটা নতুন কপি, খুব ভালো কপি, কপিতে কোনো দাগ নেই।
আচ্ছা
এটা চলছে সত্তর থেকে আশি টাকা কেজি, আশি টাকা।
সত্তর থেকে আশি। আর তারপরে নতুন আর একটা জিনিস
আর এই যে নতুন মূলো, এই মূলোটা খুব ভালো, বর্তমান প্রায় পঁয়ত্রিশ চল্লিশ দিনই মূলো, মূলোটা খুব ভালো। এই মূলোটা চলছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি।
চল্লিশ পঞ্চাশ। আচ্ছা, তারপরে টমেটো।
আর এই ছোটো টমেটোটা, টমেটোটা ভালো টক আছে, এই টমেটোটা এখন সত্তর থেকে আশি টাকা কেজি চল।
আচ্ছা, তারপর বেগুন
বেগুনটা আজকে আবার বর্তমান বাজারটা বেশি বেড়েছে, এই বেগুনটা একই দাম আজকে আশি টাকা বিক্রি হবে, একই দাম, একটু বাজার বেশি।
একই দাম, একটু বেড়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো দর্শক এই ধরনের আপডেট ভিডিও পেতে সবাই সাথে থাকবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিতে ভুল করবেন না। ধন্যবাদ সবাইকে। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।